আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। অনেক ভাই আমাকে প্রশ্ন করে আমার আকীদা কি, আমি কোন মানহাজ ফলো করি, বা আমি কোন মাযহাবের, বা আমি কোন দল করি, বা আমি কোন মতবাদের অনুসরণ করি, বা আমার প্রিয় শায়েখকে, স্কলারকে, কাকে অনুসরণ করি, এসব কথা আমাকে অনেক সময় জিজ্ঞাসা করেন। আমি তাদেরকে বারবার উত্তর দেই যে ভাই, আমি সাহাবাদেরকে অনুসরণ করি, আমি আহলে সাহাবা। আল্লাহ রাসূল বলছেন যে সাহাবারা তারকাদের মতো, কেউ যদি কোনো একজন সাহাবাকে অনুসরণ করে, তারকা হিসেবে গ্রহণ করে, তাহলে তার নাজাত পাওয়ার জন্য এটাই যথেষ্ট ইনশাআল্লাহ। তো আমি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আদর্শ বা আমার তারকা হিসেবে গ্রহণ করছি। মানুষ তো এখন তারকা হিসেবে মেসি, শাহরুখ খান ইত্যাদিদেরকে গ্রহণ করে, কিন্তু আমি আমার তারকা হিসেবে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করছি, কারণ উনি সবসময় আল্লাহ রাসূলের কাছে ফিতনা সম্পর্কে আগে জানতে চাইতেন, যাতে ফিতনা থেকে বেঁচে থাকা যায়। আমিও ঠিক একইভাবে ফিতনা সম্পর্কে আগে জানার চেষ্টা করি, যাতে ফিতনা থেকে বেঁচে নিজের ঈমানকে হেফাজত করতে পারি। আর তাছাড়া ইবনে হাজার আসকালিন রহিমাউল্লাহর একটা কথা আমি খুব বেশি অনুসরণ করি। উনি বলেন যে শেষ জমানার উম্মত ততক্ষণ পর্যন্ত মুক্তি পাবে না যতক্ষণ না পর্যন্ত তারা হুবহু সাহাবীদের জমানায় ফিরে যাবে, অর্থাৎ সাহাবীদের মতো হয়ে যাবে। তো আমি চেষ্টা করি সাহাবীদেরকে অনুসরণ করে আমার লাইফ স্টাইলটা সাহাবীদের মতো করে গড়ে তোলার, শুধু আমার না, আমার পরিবারের। তো আমার আকীদা, আমার মানহাজ, আমার মাযহাব, আমার আদর্শ, আমার দল, আমার প্রিয় ব্যক্তি সব হচ্ছে সাহাবীরা, সাহাবীদের জমানা। সাহাবীদের লক্ষ্যই আমার লক্ষ্য, সাহাবীদের আকীদাই আমার আকীদা, সাহাবীদের দল আমার দল, আমার সেলিব্রিটি, আমার আইডল, আমার স্টার সব হচ্ছে সাহাবী। আশা করি ইনশাআল্লাহ আমার ব্যাপারে আপনারা স্পষ্ট। বর্তমান জমাটা ফিতনার জমানা, কাউকেই অন্ধভাবে বিশ্বাস করা যায় না, সবাই ফিতনায় জর্জরিত। তাই আমি এই জমানার কাউকে অনুসরণ না করে সরাসরি সাহাবীদেরকে অনুসরণ করে চলার চেষ্টা করি, সাহাবীদের আদর্শ লালন করার চেষ্টা করি, সেভাবে করে নিজেকে গড়ে তোলার চেষ্টা করি। তো আল্লাহ তাআলা যতটুকু দিচ্ছেন চেষ্টা করি ততটুকুর উপরে থাকার। আমি কোনো বুজুর্গ কিংবা বিশেষ ব্যক্তি না, আমি একেবারেই সাধারণ একজন মুসলিম আপনাদের মতোই, কিন্তু সাধ্যমতো চেষ্টা করি সাহাবীদেরকে অনুসরণ করে সেরকম জীবন নিজের জীবনে প্রতিষ্ঠিত করার জন্য। আর বর্তমানে যে সমস্ত মুসলিম দল বা জামাত আছে তাদের ভিতরে যারা ইমাম মাহাদির ব্যাপারে স্বচ্ছ ধারণা রাখে যে ইমাম মাহাদি আত্মপ্রকাশ করলে তার সাথে শরিক হতে হবে, তাদের সবাইকে আমি হক মনে করি এবং তাদের সবার সাথে আমিও একসাথে আছি ইনশাআল্লাহ।
এখন সে যেই দলই করুক না কেন, সে যদি ইমাম মাহাদির ব্যাপারে স্পষ্ট ধারণা রাখে যে ইমাম মাহাদি আত্মপ্রকাশ করলে তার সাথে শরিক হতে হবে এবং তার ডাকে সাড়া দিতে হবে, তাকে সন্ত্রাসী মনে না করে তাকে আমাদের মুক্তিদাতা মনে করে যে তার জামাতে শরিক হবে বা যারা তার জামাতে শরিক হবে তাদের সবাইকে আমি হক মনে করি। এবং আমি এটাও মনে করি যে আল্লাহ ঠিকই প্রত্যেকটা জামাত এবং দল থেকে বাছাই করে করে ইমাম মাহাদির দলের জন্য নিয়ে নেবেন, আর তারাই হবে সেই নাজাতপ্রাপ্ত এক দল ইনশাআল্লাহ। যে তিয়াত্তর ফিরকার ভিতরে একটা ফেরকা নাজাতপ্রাপ্ত হবে, সেই ফেরকাটা হচ্ছে ইমাম মাহাদির জামাত ইনশাআল্লাহ। আর ভাই, যারা আমার সাথে দেখা করতে চান তাদের সবার সাথে তুর পাহাড়ে ইনশাআল্লাহ দেখা হবে। ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি সহ আমরা তুর পাহাড়ে যখন অবস্থান করব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এবং সেখানে যাওয়ার তৌফিক দেন, তো সেখানে গিয়ে ইনশাআল্লাহ যারা আমার সাথে দেখা করতে চান তাদের সাথে দেখা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমাম মাহাদির বাহিনীতে শরিক হবার তৌফিক দান করুন এবং ঈসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে ওঠার তৌফিক দান করুন। আমিন।